ভারতে প্রকাশিত সর্বাধিক জনপ্রিয় বার্ষিক প্রকাশনার তালিকায় অন্যতম স্থানে রয়েছে পঞ্জিকা একটি বই, যা হিন্দু ধর্মাবলম্বীর জন্য ধর্মীয় অনুষ্ঠান, পূজা পার্বণ, বিবাহ, ভ্রমণ কিংবা যে কোনো শুভ কাজের সময় নির্ধারণে এক অবিচ্ছেদ্য সহচর। বাংলা নববর্ষ মানেই হালখাতা, মিষ্টিমুখ আর নতুন পঞ্জিকা। বহু দশক ধরে এই রীতি চলে আসছে বাঙালির ঘরে ঘরে। মাঝারি মাপের গোলাপি মলাটে সেই পরিচিত পঞ্জিকা যেন সময়ের সঙ্গে গেঁথে গেছে। এবছরও তার ব্যতিক্রম নয়। জলপাইগুড়ির দিনবাজার, টেম্পল স্ট্রিট, পান্ডাপাড়া শহরের বিভিন্ন দশকর্মা ভান্ডারে পঞ্জিকা কেনার হিড়িক পড়েছে। দোকানগুলিতে জমেছে ক্রেতাদের ভিড়। যদিও আধুনিক যুগে অনেকে স্মার্টফোনে দেখে নিচ্ছেন দিনক্ষণ, তবু এক বড় অংশের মানুষের বিশ্বাস মোবাইলে নয়, শুভ কাজের নির্ভরতা পঞ্জিকাতে। কেউ কেউ আবার বলছেন, যতক্ষণ না হাতে পঞ্জিকা আছে মন ভরে না, তৃপ্তি আসে না। সময়ের সঙ্গে তাল মিলিয়ে চললেও পঞ্জিকা আজও হারায়নি বলে তার গুরুত্ব, এবং নববর্ষ এলেই তার প্রাসঙ্গিকতা যেন আরো বেশি করে অনুভব করেন বাঙালি সমাজ। মোবাইল অ্যাপে হয়তো তথ্য মিলছে, কিন্তু বিশ্বাস আর সংস্কার এখনো বাধা গোলাপি মলাটের পাতায়। এ বিষয়ে পঞ্জিকা ক্রেতারা আর কি কি বলছেন শুনবো।
আমি এই দশকর্ম ভাণ্ডারে এসেছি পঞ্জিকা কিনতে। পঞ্জিকা সারা বছরের তিথি নক্ষত্র দেখতে পঞ্জিকাটা ঘরে আমাদের প্রত্যেকেরই লাগে, না হলে পরে খুব অসুবিধে হয়। নতুন বছরের জন্য পঞ্জিকা দেখার আমাদের রীতি আছে। নতুন বছরের প্রথম দিন আমরা পঞ্জিকাটা দেখি, এটা আমাদের দেখতে হয়। এই তারপর গ্রহণ থাকে, ই থাকে, এগুলো দেখতে হয়। এই সাংসারিক বিভিন্ন কাজেই প্রয়োজন।
আমি এই যে দশকর্মার দোকানে আসছিলাম পঞ্জিকা নিতে। তো পঞ্জিকাটা হচ্ছে আমাদের হিন্দুদের মধ্যে সারা বছরে অনেক দুর্গা পূজা, কালী পূজা, লক্ষ্মী পূজা, সরস্বতী পূজা, মনসা পূজা এইসব চলতে থাকে। তার তিথি নক্ষত্র, একাদশী, পূর্ণিমা, এইসব শুভ নিঘণ্ট এগুলো দেখার জন্য আমরা পঞ্জিকা কিনে থাকি। আর আমাদের নিয়ম হচ্ছে পয়লা বৈশাখে আমরা সবাই পঞ্জিকাটা আমাদের খুব অতি প্রয়োজনীয়, তাই আমরা পঞ্জিকা কিনতে আসছি।
বললাম পঞ্জিকার চাহিদা ভালোই আছে এবং আমরা খুব অল্প দামের মধ্যেই পঞ্জিকা বিক্রি করছি এবং বাজার তুলনায় খুব ভালো দাম। আমরা এবার 60 টাকা রেখেছি। পঞ্জিকাটা প্রতি বছরের আপনার পূর্ণিমা, অমাবস্যা, একাদশী, পুজো পার্বণ এসবের জন্য পঞ্জিকাটা প্রয়োজন পড়ে, বিশেষ অনুষ্ঠানগুলোর জন্যে। চাহিদা ভালোই আছে।
জলপাইগুড়ি থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।